দেশ জুড়ে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে পালিত হচ্ছে 17 দফা দাবিকে কেন্দ্র করে সর্বভারতীয় ধর্মঘট। মূল্যবৃদ্ধির রোধ, ন্যূনতম মজুরি বৃদ্ধি, শ্রমিক স্বার্থ রক্ষা, বেসরকারীকরণ বন্ধ এবং সামাজিক সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয় সামনে রেখে এই ধর্মঘট আহ্বান করা হয়েছে। বীরভূম জেলার বিভিন্ন জায়গায় এই ধর্মঘটের প্রভাব মিশ্র ছিল। কোথাও বাজার ও দোকানপাট আংশিক খোলা ছিল, আবার কোথাও সম্পূর্ণ বন্ধ। রামপুরহাট শহরের বাসস্ট্যান্ড থেকে সকাল থেকেই কিছু সরকারি ও বেসরকারি বাস চলাচল করছে। বাজারে মানুষের উপস্থিতি ছিল তুলনামূলকভাবে কম। বেশ কিছু ব্যবসায়ী স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘটকে সমর্থন করে দোকান বন্ধ রাখেন। তবে রামপুরহাট রেল স্টেশন এলাকায় সকাল থেকেই উত্তেজনা সৃষ্টি হয়। ধর্মঘটের সমর্থনে সিপিএম শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকরা রেল স্টেশনের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান শুরু করেন। তাদের অভিযোগ, রেল পুলিশ এসে বিনা উস্কানিতে তাদের আন্দোলনে বাধা দেয়। ধস্তাধস্তি এবং ধাক্কাধাক্কি শুরু হয় দুই পক্ষের মধ্যে। পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে। সিপিএম নেতা সঞ্জীব বর্মন জানান, আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ধর্মঘট পালন করছিলাম। রেল স্টেশনের বাইরে বসে প্রতিবাদ করছিলাম। তখন রেল পুলিশ এসে আমাদের উঠিয়ে দিতে চায়। আমরা বলেছি আন্দোলন শেষ না করে আমরা উঠব না, তবু তারা জোর করে ধাক্কাধাক্কি করে। তিনি আরও বলেন, এই আন্দোলন শ্রমিক স্বার্থের পক্ষে, আমাদের সাংবিধানিক অধিকার রয়েছে প্রতিবাদ করার। রেল পুলিশের তরফে জানানো হয়েছে, ট্রেন চলাচল স্বাভাবিক রাখতেই তারা হস্তক্ষেপ করে। তাদের বক্তব্য, স্টেশনে বসে পড়লে পরিষেবা ব্যাহত হয়, নিরাপত্তার স্বার্থে আমরা শুধু বুঝিয়ে সরিয়ে দিতে গিয়েছিলাম। তবে তারা স্বীকার করেছে যে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছিল। সিপিএমের জেলা নেতৃত্ব জানিয়েছে, এই আন্দোলন শ্রমিক ও সাধারণ মানুষের অধিকারের জন্য। তাদের দাবি, সরকার যেন শ্রমিক স্বার্থে দ্রুত পদক্ষেপ নেয়, না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে। রেল পুলিশের সঙ্গে সংঘর্ষের এই ঘটনা রামপুরহাট শহরে ধর্মঘটের চিত্রে নতুন মাত্রা যোগ করল বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার এই ঘটনার পর রাজনৈতিক তরজা কত দূর গড়ায়।
এই আমাদের সরকারি কর্মচারীদের, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রের হারে ডিএ দেওয়ার দাবিতেই আমাদের সংগ্রাম চলছে। হকার উচ্ছেদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, রেল হকার উচ্ছেদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, রেল বেসরকারিকরণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, রেল বেসরকারিকরণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। রেল বেসরকারিকরণ হচ্ছে জবাব দাও। এই জবাবের দাবিতে সিপিআইএম রাস্তায়, প্রশাসন হুঁশিয়ার। এই জবাবের দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলি রাস্তায়, প্রশাসন হুঁশিয়ার। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। রাজ্য জুড়ে একটিও প্রশাসন, একটিও রেল লাইনকে বেসরকারিকরণ করতে দিচ্ছি না, দেব না। গরিব মানুষের পেটে লাথি মেরে একটিও রেল লাইনকে বেসরকারিকরণ করতে দিচ্ছি না, দেব না। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ।
কর্মসূচি আপনারা জানেন, আজকে সাধারণ ধর্মঘট ছিল, 6টা থেকে শুরু, সকাল 5:30টার মধ্যে আমরা পৌঁছেছি বাস স্ট্যান্ডে। সর্বাত্মক ধর্মঘট বাস পরিবহনে, একটাও সরকারি বেসরকারি বাস রামপুরহাট থেকে চলেনি। আমরা তারপরে সকাল 9টার সময় মিছিল বার করি, কেন্দ্রীয় মিছিল, সমস্ত ট্রেড ইউনিয়নগুলো, গণসংগঠনগুলোর উদ্যোগে। গোটা রামপুরহাট শহর আমরা পরিক্রমা করি। প্রত্যেক দোকানদার, তাদেরকে আমরা অনুরোধ করি, তারা আমাদের অনুরোধে সাড়া দিয়ে দোকান বন্ধ করেন। আমরা ন্যাশনাল হাইওয়ে প্রতীকী অবরোধ সংগঠিত করি ধর্মঘটের দাবিগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য। সেইখান থেকে মিছিল সহকারে আমরা স্টেশনে আসি। গোটা শহর জুড়ে যে আমাদের মিছিল হয়েছে, সাধারণ মানুষ, প্রশাসন, তারা আমাদের সহযোগিতা করেছে। দুর্ভাগ্যবশত অত্যন্ত লজ্জাজনক ঘটনা ঘটল স্টেশনে। এটা আমাদের প্রত্যাশার বাইরে ছিল, অন্ততপক্ষে আজকে। আমরা স্টেশনে ঢোকার মুখেই অত্যন্ত নক্কারজনকভাবে জিআরপি এবং RPF আমাদের বাধা দিয়েছেন, আমাদের স্টেশনে প্রবেশ করতে দেননি, শান্তিপূর্ণ মিছিল নিয়ে স্টেশনে আমাদের ঢুকতে দেননি। আমরা বেআইনি ধর্মঘট ডাকিনি, সমস্ত আইনসম্মত শ্রমিক সংগঠনগুলো কেন্দ্রীয় সরকারকে নোটিশ দিয়ে আমরা ধর্মঘট ডেকেছি। এতৎ সত্ত্বেও আমাদের বাধা দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা করছি। গোটা রামপুরহাট শহর জুড়ে রেল প্রশাসনের এই নক্কারজনক ব্যবহারের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। রেল প্রশাসনের ইচ্ছা হচ্ছে চারিদিকে বস্তি উচ্ছেদ, ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদের মাধ্যমে ধীরে ধীরে শহরকে গ্রাস করা। এর বিরুদ্ধে রামপুরহাট শহরের মানুষকে আমরা সচেতন করব ভবিষ্যতে।